আজকে আপনাদের কাছে আমি যেটা শেয়ার করব সেটা হলো যে ফেসবুকের Professional page কিভাবে খুলবেন, কিভাবে খুলতে হয়, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে কি করবেন, ফার্স্টে ফেসবুকটা ওপেন করবেন। ফার্স্টে ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন আপনার যেটা মেন অ্যাকাউন্ট আছে, মেন ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওটাকে অন করবেন। অন করার পরে এখানে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। অল্প স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে দেখুন এখানে উপরে আছে দেখেন প্লাস আইকন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এখানে দেখুন গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা নাম দেবে যাতে ইউনিক নাম হয়। আমি দিব দেখেন ক্রিয়েটর টেক। তারপরে লেখার পরে এখানে দেখেন নেক্সট বুটাম আছে, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কোনো ক্যাটাগরি একটা সিলেক্ট করবেন, আপনি পেজে আপলোড করবেন, এখানে ক্লিক করবেন। আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি এখানে দিব কম্পিউটার কোম্পানি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সবচেয়ে নিচে দেখেন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, তারপরে এখানে দেখুন এখানে ক্লিক করবেন ক্রিয়েট কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখেন ফটো দিতে বলছে, আপনার নতুন একটা ফটো দিতে হবে। নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ইনভাইট করতে বলছে, ইনভাইট ফ্রেন্ড, আমি ইনভাইট এখন করব না। আপনি নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এখানে দেখেন আমার অলরেডি পেজ হয়ে গেছে। লাস্টে কি করবেন, ডনে ক্লিক করবেন। ডনে ক্লিক করার পরে এখানে দেখেন আমার অলরেডি পেজ হয়ে গেছে। তো এটা কিভাবে সাজাবেন আমি আপনাদের কাছে ফটো আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফটো লাগাতে পারবেন। লাগানোর পরে কিভাবে সাজাতে হয় আমি আপনাদের দেখাই দেব। এখানে কি করবেন দেখেন এখানে এসেছে, তো কি করবেন, এখানে অ্যাবাউটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সি your about information এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটা নাম্বার দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার একটা ইমেল অ্যাড করবেন। এখানে আপনার ভিডিও যে ফেসবুক পেজ, Professional page কিভাবে খুলতে হয় আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে থেকে যদি দেখতে আসেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন। Thank you.